সকালবেলা ডাক্তারবাবু চেম্বারে বসেন একটু দেরিতে। ওখান থেকে সেরে অফিসে হাজিরা দেওয়া প্রায় অসম্ভব ব্যাপার। আমার অফিসে অত কড়াকড়ি নেই, তাই রক্ষে। তবু আমার তো একটা বিবেচনা আছে, সুতরাং একটু উদ্বিগ্ন হয়ে গিয়েছিলুম সেদিন। ছেলেটার জ্বর বাঁকা পথ ধরছে বলে আমার ধারণা। ওর একবার অবশ্যই যাওয়া দরকার। গিয়ে যদি দেখি উনি তখনও নামেননি, কি আগে থেকে অনেক রোগী এসে স্লিপ পাঠিয়ে দিয়ে বসে আছে, তবেই তো বিপদ। কিন্তু পৌঁছে দেখলাম বিপদটা সম্পূর্ণ অন্য পথ ধরে দেখা দিয়েছে। বাইরের ঘরে রোগী তখনও কেউ আসেনি। ডাক্তারবাবু আজ আগে নেমেছেন। অন্য এক ঝামেলা দেখা দিয়েছে। চেম্বারের মধ্যে একটি ভদ্রলোক মহাতম্বি শুরু করেছেন। সে তম্বিটা ডাক্তারের উপরই। এটা একেবারে অভাবনীয় ব্যাপার। তম্বি কিছুদিন যাবৎ দেখছি বরং ডাক্তারবাবুই করেন, রোগী বা তার আত্মীয়রা চুপ করে শোনে। ডাক্তারের বয়সও যেমন বাড়ছে, সে সঙ্গে রোগীও। ওর পক্ষে এত খাটুনি সম্ভব নয়, অথচ তারাও ছাড়ে না। গালিগালাজ, দাঁত খিঁচুনি সহ্য করেও বসে থাকে, হাত জোর করে। ভালো ডাক্তারের এমন ঝাঁজ সহ্য করতেই হয়, এটা তারা মেনে নিয়েছে। আজ যে লোকটি এসেছেন একে দেখে একটু চমকে উঠলুম। লেনিনকে স্বচক্ষে দেখিনি, তবে ছবি দেখেছি, মূর্তি দেখেছি অজস্র। ইনি যেন চেহারাটাকে সেই রকম করে তুলতেই চেয়েছেন। অবশ্য একটু বেটে, রংটাও হলদেটে, তবু দাড়িতে, মাথা ও মুখের গঠনে ঘরে ঢুকে মনে হলো বুঝি সেই মহান মানুষটি জন্মান্তর নিয়ে লুঙ্গির উপর পাঞ্জাবি চড়িয়ে ডাক্তারবাবুকে শাসন করতে এসেছেন। তেমন টাকা থাকলে তো কথাই ছিল না, আর দৃষ্টির সে তীক্ষ্ণতা কোথায় পাবেন? ভদ্রলোক খুবই উত্তেজিত হয়ে উঠেছেন। গাড়ির চাবিটা হাতে ছিল, সেই গোছাটায় ডাক্তারবাবুর মুখের সামনে ঘুষির মতো উঁচিয়ে উঁচিয়ে ধরে বলছেন, অফকোর্স, আলবত আপনি আমার মিসেসকে অপমান করেছেন। আপনি ডাক্তার, আপনার ডিউটি হলো পেশেন্ট ডাকতে এলে যাওয়া। আপনি আমার মিসেসকে হুকুম করলেন একটা রিক্সা করে ছেলেকে নিয়ে আসতে। Is she a loafer? আমার গাড়ি আছে, ওই জানলা দিয়ে উকি মেরে দেখুন, অস্টিন গাড়ি। আর গাড়িই হোক কি রিক্সাই হোক, তিনি আসবেন এই।
এই না বলে হরেক রকম লোয়ার ক্লাস পেশেন্টদের মধ্যে বসে অপেক্ষা করতে। কখন আপনি সুইট will R pleasure হলে ডাকবেন? How can you imagine? তিনি MA pass, 2 বছর রিসার্চ করেছিলেন ডক্টরেটের জন্য। She is a paragon of beauty. তিনি কি একটা হেজিপেজি সাধারণ মেয়ে? ডাক্তারবাবু এতক্ষণ কিছু বলার অবসরই পাননি। বোধ করি একটু নিঃশ্বাস নিতেই থামতে হলো এবার ভদ্রলোককে। সেই ফাঁকে বললেন, আমার ঘরে তখন 10-12 জন পেশেন্ট বসে, তারা অনেকক্ষণ ধরে এসে বসে আছেন, তাদের ফেলে রেখে তখনই দৌড়ব? এমন কেস আপনার ছেলের নয়। আগের দিন রাত থেকে একটু জ্বর এসেছে, অনায়াসে তাকে নিয়ে আসা যেত। কি বলছেন আপনি? আমার মিসেস এসে এখানে অপেক্ষা করবেন? আমার মিসেস? ডাক্তারবাবু এবার উঠে দাঁড়িয়ে বললেন, জানি না আপনার স্ত্রী কি, তিনি প্যারাগন অফ বিউটি হতে পারেন কিংবা খুব ধনীর কন্যাও, কিন্তু আমার কাছে সব রোগী সমান। যেমন আসবেন তেমনি অর্ডারে আমি তাদের ডাকব। সকল কমিউনিটির কাছেই আমি দায়িত্ববদ্ধ। এখানে অনেক ডাক্তার আছেন, এইমাত্র আপনি তো বললেন তাদের কারোর কাছে গেলেই হয়। আপনি বৃথা আর আমার সময় নষ্ট করবেন না। প্লিজ, ইনি এসেছেন, এর অফিসের সময়, এর কাজটা করতে দিন। ভদ্রলোকের দুটো চোখ দেখতে দেখতে জবা ফুলের মতো লাল হয়ে উঠল। উনি বললেন, আপনি দাঁড়ালেন যে? What do you mean? আমাকে মারবেন নাকি? হ্যাঁ, কি মনে করেছেন? নাকি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবেন? হ্যাঁ, আপনি মনে করেন আপনার মতো বড় ডাক্তার আর কেউ নেই, তাই যা খুশি তাই ব্যবহার করবেন? ডাক্তারবাবু বললেন, ভদ্রলোককে বিদায় দেবার সময় দাঁড়িয়ে উঠে বিদায় দিতে হয়, এ তো জানি, এর মধ্যে ঘাড় ধাক্কা দেবার প্রশ্ন উঠছে কেন? আরও কি বলতে যাচ্ছিলেন ভদ্রলোক, আমি এবার দুহাত জোর করে বললুম, দেখুন, সত্যি আমি বড় বিপন্ন। আপনি যদি দয়া করে ও ঘরে অপেক্ষা করেন, আমি মিনিট পাঁচেক কাজটা সেরে নিই। আমি ধনী নই, আপিসে রোজ রোজ দেরি হলে চাকরি যাবে, খেতে পাবো না। ভদ্রলোক বার দুই হাত দুটো মুঠো করলেন আর খুললেন। বোধহয় দুজনের সঙ্গে একা পেরে উঠবেন না বুঝলেন। তারপর উঠে দাঁড়িয়ে, আচ্ছা আমিও ছাড়ব না, আপনাকে কোর্টে দাঁড় করাবো, তবে আমার নাম বলে সপদদাপে সবেগে বেরিয়ে গেলেন।
ওর কথা ভুলেই গিয়েছিলুম। এমন অদ্ভুত ধরনের লোক এ শহরে তো কতই আছে, মনে করে রাখবই বা কেন? কিন্তু ভদ্রলোক যেন জোর করে আমার স্মৃতির মধ্যে প্রবেশ করলেন, কোনো এর গোত্তা দিয়ে বিস্মৃতিকে সরিয়ে। দীর্ঘদিন লেকে আসিনি, বেশ কবছর হল। সেদিন সাদার্ন অ্যাভিনিউতে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও যখন রিকশা পেলাম না, রাত 10টা বাজে, কোনো ট্যাক্সি তো যেতেই চাইবে না, তখন সোজা হন্টন দেওয়ায় মনস্থ করলাম। আর যদি হাঁটতেই হয় একটু লেকের মধ্য দিয়েই যাই না কেন। খানিকটা গিয়েছি, দুদিকের লেকে জল টলটল করছে, নানা রকম ফুলের সুগন্ধ ভেসে আসছে। মনটা বেশ একটু কবি কবি ভাবে স্নিগ্ধ হয়ে উঠেছে। দেখে এক জায়গায় একটা গাড়িকে কেন্দ্র করে মহা হইচই লেগে গিয়েছে। এটা অবশ্য নতুন নয়, এখানে এত রাত্রে নির্জনে গাড়ি আসা মানেই তো প্রণয়লীলা, রতিলীলা বলাই বোধহয় উচিত হবে। এসেই জলাশয়টির জন্মলগ্ন থেকে চলে আসছে। তখন মজা দেখত, মার্কিন সৈন্যদের পাশবিক ব্যাপারে উকি মেরে দেখতে গিয়ে ধমক খেত। এখন কোনো কোনো বেকার ছোকরা ব্ল্যাকমেল করে 2 টাকা 10 টাকা আদায় করে। কিন্তু আজকের ব্যাপার একটু ভিন্ন ধরনের। এত লোক নিয়ে ব্ল্যাকমেল চলে না। তাছাড়া একটা চটাস চটাস মারবার আওয়াজ হচ্ছে না, সে সঙ্গে নারী কণ্ঠের একটু কান্না কান্না কথার শব্দ। কৌতূহল স্বাভাবিক। যতদূর সম্ভব ভিড় ঠেলে সামনে গেলাম। হ্যাঁ, মারধরই চলছে, তাতে কোনো সন্দেহ নেই। ইংরেজিতে যাকে বলে ফ্রি ফর অল, যে পারছে সেই দু এক ঘা লাগিয়ে দিচ্ছে। কিন্তু মানুষটা কে? কোন শ্রেণীর মানুষ? ভিড়ের মধ্যে যদিও আলো আছে আজ, দৈবাৎ ভগবানের ইচ্ছে ভিড়ে চাপা পড়ে যাচ্ছে মুখখানা। তাছাড়া ঘুষিতে দাঁত ভাঙবার চেষ্টা চারিদিকে। লোকটি মুখ ঢাকবার চেষ্টা করবে বই কি। পাশের এক একটু বয়স্ক লোককে জিজ্ঞাসা করলাম, ব্যাপারটা কি মশাই? আর কইবেন না, হে লোকটা নাকি কোন বড় অফিসে কাম করে, এখানকার একটা ছুরিরে লইয়া আইছে সিনেমা দেখাইবার নাম কইরা। হ্যাঁও দেখাইছে, অহনে লেকে আইছে বাকি যা কাম করণের। বোঝেন তো, সেমরিটা আগে হয়তো অত বোঝে নাই, শেষমেশ চেঁচাইয়া উঠছে। হ্যাতেই এখানকার ব্যাবাক লোক সুইটটা আইসা গাড়ির থন বাইর কইরা ধোলাই দেবার লাগছে। আর কি, ব্যাস হইছে, যেমন কম্ম তেমন ফল।
ইতিমধ্যে কানে গেল মেয়েটির চাপা আর্তকণ্ঠ, আর মারবেন না, আর মারবেন না, দোহাই আপনাদের, আমার উপরওয়ালা মনিব, এ নিয়ে জানাজানি কেলেঙ্কারি হলে আমার চাকরি চলে যাবে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি চলে যাই, ওকেও আর মারবেন না, বরং কেউ দয়া করে একটু বাড়িতে রেখে আসুন, দোহাই আপনাদের, এ চাকরি চলে গেলে সাতটি প্রাণী আমরা উপোস করে মরব। এবার অবিরাম মার খেতে খেতে লোকটি পড়ে গেল। সত্যিই বুঝি খুন হয় দেখে আমি গম্ভীর কণ্ঠে বললাম, কি হয়েছে কি? আপনারা এত মারধর করছেন কেন? এই তো জাস্ট রেলিংটার উপরেই পুলিশ দাঁড়িয়ে আছে, ডেকে হ্যান্ডওভার করুন না। না ডাকতে পারেন আমিই ডাকছি, অমনভাবে মারবেন না। পরশু তালতলায় ওইভাবে একটা লোককে মেরে সাত সাতটা ছেলে হাজতে বাস করছে, আমার নিজের ভাইপোও তার মধ্যে একজন। পুলিশ শব্দটায় বুঝি এখনও কিছু জাদু আছে। মেয়েটা তো হাউমাউ করে কেঁদে উঠল, না না, আপনাদের পায়ে পড়ি, এর মধ্যে পুলিশ আনবেন না, আমাকে তাহলে আত্মহত্যা করতে হবে, ইত্যাদি বলে। ভিড়ও দেখতে দেখতে পাতলা হয়ে গেল অনেকখানি। এবার সুবিধা মতো এগিয়ে গিয়ে টর্চ ফেলে দেখি, এ কি, এ যে সেই দিনের পরম স্ত্রীভক্ত সাহেবটি, যিনি ডাক্তারবাবুকে এসে শাসাচ্ছিলেন। সেই লেনিনের মতো উদ্ধত দাড়ি, সেই মাথার গঠন, যদিও মুখের মসৃণতা ঘুষিচরের কালশিটে প্রায় ঢেকে এসেছে। ঠোঁট কেটেছে কি দাঁত ভেঙেছে জানি না, মুখে রক্ত। মেয়েটাকেও দেখা গেল এবার ভালো করে। শ্যামবর্ণ, পাকশিটে গোছের চেহারা, যৌবন লক্ষণ প্রায় নেই বললেই হয়, একান্ত শ্রীহীন। বয়স যে কত চেহারা দেখে বোঝার উপায় নেই, তবে যতদূর মনে হয় কমই। আমি কঠোর কণ্ঠে বললুম, যান, এবেলা বেরিয়ে যান এখান থেকে, পুলিশ এসে গেলে আপনাকেও লকআপে যেতে হবে। যদি এতই জাত বাঁচাবার ভয়, এসেছিলেন কেন মরতে? এসব উপরওয়ালারা যখন সিনেমা দেখাতে নিয়ে যায় কোনো নিঃসঙ্গ মেয়েকে, তখন তাদের যে টিকিটের কি দাম দিতে হয় জানেন না? নাকি কারো মুখে কখনো শোনেননি? উপরওয়ালাকে খুশি রাখবেন আবার চরিত্রও বাঁচাবেন, তা তো হয় না। ন্যাকা মেয়ে ছেলে কোথাকার। মেয়েটা সুযোগ পেয়ে ঘাড় নিচু করে একরকম ছুটেই পালিয়ে গেল। এবার পলায়নাবশিষ্ট জনতার দিকে ফিরে পকেট থেকে নিচে ডায়েরিটা বার করে বললুম, হ্যাঁ, এবার আপনাদের নাম ঠিকানাগুলো দিন তো, কে কে চোখে দেখেছেন সেটাও বলুন। আপনারা কি একে রেপ করতে দেখেছেন অ্যাকচুয়ালি?
আপনি কে মশাই? নাম ঠিকানা দেব আপনাকে? ওরই মধ্যে একটি ছোকরা কিছু সাহস সঞ্চয় করে প্রশ্ন করল, যদিও গলার আওয়াজে খুব একটা জোর ফুটল না। আমি কে? কেন, প্লেন ক্লোথস পুলিশের কথা শোনেননি নাকি? আর তাতে বা দরকার কি? ওই বাইরের তো পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, ডাকুন না, তাদেরই জিজ্ঞাসা করুন আমি কে, জবাব পেয়ে যাবেন। এবার অনেকেরই মুখ শুকিয়ে উঠল। কেউ আর রাস্তায় সত্যি পুলিশের গাড়ি আছে কি না খোঁজও করল না। বরং আরেকটি ছোকরা এবার আগের ছেলেটাকে এক ধমক দিয়ে বলল, এই চুপ কর দেখি, ভদ্রলোকের সঙ্গে কথা বলতে জানিস না? না স্যার, আমরা ওই যা বললেন কিছু চোখে দেখিনি। মেয়েটা চেঁচাচ্ছে আর গাড়ি থেকে নেমে যাওয়ার চেষ্টা করছে দেখেই। আমি বাধা দিয়ে বললুম, কিছু প্রত্যক্ষ প্রমাণ না পেয়েই এমনভাবে তবে যে মারধর করলেন, তার কারণটা কি দেখাবেন? এ ভদ্রলোক যদি পুলিশে যান, মেয়েটাই যে ফ্রড নয় কি করে জানলেন? এমন কেস তো হামেশাই হচ্ছে। রাস্তার ধারে দাঁড়িয়ে থেকে বলে, আমাকে একটা লিফট দেবেন কাইগুলি, বড় বিপদে পড়েছি। তারপর গাড়িতে উঠে বলে, আমাকে এত টাকা দিন, নইলে চেঁচিয়ে লোক জড়ো করব। বলবো আপনি বদমতলবে ভুলিয়ে গাড়িতে তুলেছেন। অত বড় সুশীল ডাক্তারের কাছ থেকেই 2000 টাকা আদায় করেছে সেদিন একটা মেয়ে। না, কাজটা আপনাদের খুবই খারাপ হয়েছে। কথাটা বোধহয় শেষও হয়নি, প্রায় সব লোক হাওয়া হয়ে গেল। এবার ঝুঁকে পড়ে লোকটির উপর একটা হাত চেপে ধরে বললুম, কি উঠতে পারবেন না? না অ্যাম্বুলেন্স ডাকতে হবে? কি একটা বলবার চেষ্টায় খানিকটা যেন গো গো শব্দ করে ভদ্রলোক বার কতকের চেষ্টায় উঠে বসলেন। এবার আমি তার পেছন থেকে দুই বগলে হাত দিয়ে কোনো মতে দাঁড় করিয়ে তুললুম। কোনো মতে তার কারণ খানদান ভালো, বেশ ওজন লোকটির। গাড়ির দিকের দরজাটা খোলাই ছিল, তাই সেই অবস্থাতেই ভেতর দিকে ঠেলে দিতে খুব অসুবিধাও হলো না। এরপর প্রশ্ন, গাড়ি চালাবে কে? প্রশ্নটা তাকেই করলুম। আপনি কি নিজে এখন চালাতে পারবেন? কোনো মতে উত্তর দিলেন ভদ্রলোক, না, যদি আপনি দয়া করে। আমি বললুম, না, ওটা জানি না, শেখার দরকার হয়নি। আপনি তো দেখছি অটোমোবাইল অ্যাসোসিয়েশন মেম্বার। আমি ওই পেট্রোল পাম্প থেকে বরং একটা ফোন করে দিচ্ছি, আর দেখছি যদি কোনো স্পেয়ার ড্রাইভার থাকে ওদের। ভদ্রলোক যেন কোকিয়ে উঠলেন, আমাকে ফেলে যাবেন না, যদি ওরা আবার আসে। আপনি পুলিশের লোক, এটা আপনার ডিউটি।
এবার আর রাগ সামলাতে পারলুম না। দেখুন, ডিউটি শব্দটা আর যারই হোক আপনার মুখে শোভা পায় না। আমি পুলিশের লোক নই। পুলিশের লোক হলে আমার ডিউটি হতো আপনাকে এখনই লকআপে নিয়ে যাওয়া। এটুকু মিথ্যা না বললে আপনি খুন হয়ে যেতেন বলেই বলেছি। আমি আর বাদানুবাদে না গিয়ে দ্রুত পেট্রোল পাম্পের দিকে এগিয়ে গেলুম। এর প্রায় বছরখানেক পরের কথা। আমার বন্ধু যদুবাবু খবর পাঠালেন, তার গুরুদেব দয়া করে একদিন পায়ের ধুলো দেবেন তার বাড়ি। সে উপলক্ষে যজ্ঞাদি হবে, কীর্তনও সেই সঙ্গে। আমি যদি ইচ্ছে করি তাহলে সেদিন যেন সকালেই তার ওখানে চলে যাই। অপরাহ্নে প্রসাদের ব্যবস্থাও আছে, সেজন্য কোনো চিন্তা নেই। এই গুরুদেবের কথা বহুদিন থেকে শুনছি, ছবি দেখেছি, দূর থেকে চোখেও দেখেছি, কিন্তু সান্নিধ্য লাভের সৌভাগ্য হয়নি। পৃথিবী জোড়া প্রায় এর তপস্যার খ্যাতি। দেশ বিদেশে মিলিয়ে বোধহয় লক্ষাধিক শিষ্য। উনি যেদিন কোনো শিষ্যের বাড়ি পদার্পণ করেন সেদিন সেখানে মেলা বসে যায়। সুতরাং আমি সেদিন যে ক্যাজুয়াল লিভ নিয়ে আপিসে যাওয়া বন্ধ করব, এ তো স্বাভাবিক। ভোরে স্নান ইত্যাদি সেরে ফুলের মালা নিয়ে চলে গেলুম যদুবাবুর বাড়ি। ৮টায় গুরুদেব আসবেন। আমি গেছি তখন ৭টা। তখনই শতিনেক ভক্ত শিষ্য এসে গেছেন। যথারীতি তিনি এলেন, প্রণাম দর্শন হল, নিজে যজ্ঞ করলেন, প্রাণ ভরে দেখলাম। তারপর শুরু হলো তার সুললিত কণ্ঠের কীর্তন। কীর্তন বলতে অবশ্য আমরা যা বুঝি এ তা নয়, বিভিন্ন ধর্মসঙ্গীত গেয়ে যান উনি, একটার পর একটা। তার মধ্যে প্রাচীন গানও যেমন আছে, তেমনি রবীন্দ্রনাথ, কান্তকবি, অতুল প্রসাদও আছেন। খুবই ভালো লাগছে বলা বাহুল্য। হঠাৎ কানে এলো কে যেন খুনখুন করে কাঁদছে। ঘাড় ঘুরিয়ে চেয়ে দেখি আমার থেকে একটু দূরে বসে আছেন সেই ভদ্রলোকটি। কপালে মহারাজের দেওয়া ফোঁটা, গলায় প্রসাদী মালা, নির্মিলিত দুটি চোখ থেকে জল যতটা না গড়িয়ে পড়ছে, কান্নার শব্দটা উঠছে তার চেয়ে অনেক বেশি। ও হে ভগবান, দাসকে দয়া করো, ইত্যাদিও বলে উঠছেন মধ্যে মধ্যে। অনেকেই বিরক্ত হচ্ছেন এই ব্যাঘাতে, কিন্তু তিনি নির্বিকার, আর চোখই খুলছেন না। তা বিরক্তি লক্ষ্য করবেন কি করে? তাকে ঠেলে চুপ করুন মশাই বলতে গেলে হয়তো হিতে বিপরীত হবে, আরও চেঁচামেচি হতে পারে। তাই আশেপাশের লোক কোনো মতে সহ্য করেই যাচ্ছেন।
গান শেষ হতে বেলা 4টে বাজল। তারপর প্রসাদ পাবার পালা। সেখানে গিয়ে দেখি যদিচ যদুবাবু আমাকে আগেই ডেকে নিয়ে গেছেন ভালো জায়গায় বসাবেন বলে, তারও আগে সেই লোকটি এসে জাঁকিয়ে বসেছেন। যদুবাবু প্রশ্ন করলেন, কে ভাই এ ভদ্রলোক? ভক্তির ঠেলায় যে আমরা অস্থির হয়ে গেলাম। আমি তো চিনি না, আপনাকে জিজ্ঞেস করব ভাবছিলুম, তবে এ পাড়াতে বোধহয় থাকেন, ডাক্তার ঘোষালের চেম্বারে দেখেছি একদিন। আহারাদির পর বেরিয়ে আসছি, দেখি তিনি এক বেশ বয়স্ক ভদ্রলোককে জ্ঞান দিচ্ছেন। এত সহজে তাকে পাওয়ার জো নেই, বুঝলেন? মনন চিন্তন এগুলো চাই, সে সঙ্গে চাই অধ্যয়ন, শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে। ব্রহ্ম কি এত সহজলভ্য? শঙ্কর কি বলেছেন মনে নেই? জ্ঞানবিহীনে সর্বমনেন মুক্তির্ণ ভবতি জন্মশতেন। এই যে সব দল বেঁধে এসেছে মূর্খের দল, এরা কি পেল, কি পাবেই বা? পড়া নেই, শুনো নেই, তপস্যা নেই, শুধু মহাপুরুষকে দেখলেই তাকে পাবে? ছো! এই বলে তিনি যেন একবার রবীন্দ্রনাথের সেই ডাই বংশোদ্ভূত ডের মতো আমাদের অর্থাৎ ক্ষুদ্র পিপীলিকাদের দিকে সগর্বে তাকিয়ে নিলেন। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন gajendrakumar mitra-র লেখা একটি গল্প ব্রহ্মের তিন রুপ। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা golper sur চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন এবং বেশি বেশি অডিও বুক শুনুন, এই প্রার্থনা রইল।